আসসালামু আলাইকুম গাইজ, Perfect Parlour থেকে আমি কালাম গাজী। ত্বকের যে কোনো কাটা দাগ, অ্যাক্সিডেন্টের দাগ রিমুভ করার জন্য আমাদের কাছে রয়েছে CO2 laser treatment. CO2 laser ট্রিটমেন্টের মাধ্যমে যে কোনো কাটা দাগ কয়েকটি সেশনে কমপ্লিট করা হয়। আমাদের ট্রিটমেন্ট ব্যথা এবং ব্লিডিং মুক্ত। নিয়মিত ট্রিটমেন্ট করালে কাটা দাগ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, 34 off the road, Savar, Dhaka. WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটি বায়োতে দেওয়া থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইজ, Perfect Parlour থেকে আমি কালাম গাজী। ত্বকের যে কোনো কাটা দাগ, অ্যাক্সিডেন্টের দাগ রিমুভ করার জন্য আমাদের কাছে রয়েছে CO2 laser treatment. CO2 laser ট্রিটমেন্টের মাধ্যমে যে কোনো কাটা দাগ কয়েকটি সেশনে কমপ্লিট করা হয়। আমাদের ট্রিটমেন্ট ব্যথা এবং ব্লিডিং মুক্ত। নিয়মিত ট্রিটমেন্ট করালে কাটা দাগ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, 34 off the road, Savar, Dhaka. WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটি বায়োতে দেওয়া থাকবে। ধন্যবাদ।